নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা হতে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। প্রধান আকর্ষণ বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা হতে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। প্রধান আকর্ষণ বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা হতে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। প্রধান আকর্ষণ বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা হতে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। প্রধান আকর্ষণ বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজ।